এবার বিপ্লব কুমার সরকার ও মেহেদী হাসান বরখাস্ত।
আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো কিশোরীকে গণধর্ষণ বিচার দাবিতে থানা ঘেরাও। সবার এখন লক্ষ্য হওয়া উচিত দেশকে দ্রুত স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা, বললেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো ভোট সংস্কার ক্ষমতা আমরা এত কিছু জানতে চাই না, আমরা শুধুমাত্র চাই আমাদের নিরাপত্তা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
এবার বিপ্লব কুমার সরকার ও মেহেদী হাসান বরখাস্ত। ঢাকা মহানগর গোয়েন্দা ডিএমপি পুলিশের যুগ্ম police কমিশনার দক্ষিণ বিপ্লব কুমার সরকার ও ডিএমপির ট্রাফিকের যুগ্ম police কমিশনার SM মেহেদী হাসানকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের police এক শাখা থেকে জারিকৃত সিনিয়র সচিব নাসিমুল গনির সই করা পৃথক প্রজ্ঞাপনে এ আদেশ দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, ডিএমপির সাবেক যুগ্ম police কমিশনার অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ বিপ্লব কুমার সরকার এবং ডিএমপি ট্রাফিকের দক্ষিণ যুগ্ম police commissioner SM Mehedi Hasan গত বছরের 6 আগস্ট থেকে যথাযথ কর্তৃপক্ষকে মৌখিক বা লিখিতভাবে অবহিত না করে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। সেহেতু বিপ্লব কুমার সরকার এবং SM মেহেদী হাসানকে সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা 2018 এর 2(6 বিধি অনুযায়ী 2024 সালের 6 আগস্ট থেকে সরকারি চাকরি হতে সাময়িক বরখাস্ত করা হলো।
বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে 200 ভরি স্বর্ণ লুট। রাজধানীর রামপুরা থানার বনশ্রী এলাকায় আনোয়ার হোসেন নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করেছে দুর্বৃত্তরা। এ সময় তার কাছ থেকে প্রায় 200 ভরি স্বর্ণ, নগদ 1 লাখ টাকা ছিনিয়ে নেয় তারা। রোববার রাত 10:30টার দিকে বনশ্রী ডি ব্লক 7 নম্বর রোডের 20 নম্বর বাড়ির সামনে এই ঘটনা ঘটে। পরে রাত 12টার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। আহত ব্যবসায়ী বনশ্রী এলাকায় পরিবার নিয়ে বসবাস করেন। তার বাড়ি নোয়াখালী জেলা বেগমগঞ্জ থানা এলাকায়। হাসপাতালে নিয়ে আসা অলংকার জুয়েলার্সের মুজিবুর রহমান জানান, রাতে বাসায় ফেরার পথে কয়েকটি মোটরসাইকেল গতিরোধ করে এবং আনোয়ার হোসেনের কাছে থাকা স্বর্ণ এবং টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় তিনি বাধা দিলে তাকে 4 রাউন্ড গুলি করা হয়। পরে তার কাছে থাকা প্রায় 200 ভরি স্বর্ণ ও নগদ 1 লাখ টাকা নিয়ে যায় দুর্বৃত্তরা। প্রথমে তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। হাসপাতালে জরুরি বিভাগ তার চিকিৎসা চলছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসক। ঢামেক হাসপাতালের police ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, বনশ্রী থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক স্বর্ণ ব্যবসায়ীকে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। তার শরীরের কয়েকটি গুলির চিহ্ন রয়েছে।
বর্তমানে হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা চলছে। এ বিষয়ে রামপুরা থানার অফিসার ইনচার্জ আতাউর রহমান আকান্দ বলেন, ভুক্তভোগীর দোকান বনশ্রী ডি ব্লক এলাকায়। প্রতিদিন তিনি দোকান থেকে এ সময় বাসায় ফেরেন। আজকে দোকান থেকে বাসায় যাওয়ার সময় তাকে তিনটি মোটরসাইকেলে আসা ছিনতাইকারীরা ঘিরে ধরে। এ সময় তার কাছ থেকে স্বর্ণ অলংকার লুট করে নিয়ে যায় তারা। এছাড়া তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং ছুরির আঘাত করে। তিনি জানান, ঘটনাটি ভুক্তভোগীর বাসার সামনেই ঘটে। ভুক্তভোগী আমাদের জানিয়েছে, তার কাছ থেকে প্রায় 200 ভরি স্বর্ণ অলংকার ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইকারীরা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কাউকে এখনো আটক করা যায়নি বা চিহ্নিত করা যায়নি, তবে ইতিমধ্যে আমরা ঘটনাস্থলে আছি এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছি। ছিনতাইকারীদের শনাক্ত করে তাদের দ্রুত গ্রেপ্তারের জন্য police কাজ করছে। আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের দায়ী করছেন। তিনি বলেন, আওয়ামী লীগ সমর্থকেরা পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টি করছে এবং দেশের স্থিতিশীলতা নষ্ট করতে লুট করার অর্থ ব্যবহার করছে। তিনি আরো বলেন, আগামীকাল থেকে টহল বাড়ানো হবে যাতে নতুন কোন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে গাফিলতি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। তিনি উল্লেখ করেন, আমাদের অভিযান ডেভিল হান্ট চলবে, এসব অপরাধীরা কোথাও দাঁড়াতে বা বসতে পারবে না। এদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি মোকাবেলা ব্যর্থতার অভিযোগ তুলে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। সোমবার 24 ফেব্রুয়ারি ভোরে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশে তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি দুপুর 1টার মধ্যে পদত্যাগ না করে তবে মাঠ পর্যায়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। রাজধানীর বনশ্রী এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। মূলত এই ঘটনার পরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পদত্যাগের দাবি জানানো হয় স্বরাষ্ট্র উপদেষ্টার। এই ঘটনার প্রেক্ষিতে মাঝরাতে জরুরি সংবাদ সম্মেলনের ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যদিও তিনি পদত্যাগের সম্ভাবনা নাকচ করে দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জোর দেওয়ার ঘোষণা দিয়েছেন। কিশোরীকে গণধর্ষণ বিচার দাবিতে থানা ঘেরাও। শেরপুরের নকলায় 13 বছর বয়সী এক কিশোরীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। ওই ঘটনায় বিচার দাবিতে নকশা থানা এলাকাও ঘেরাও করেন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। এ ঘটনায় অভিযুক্ত আশিককে সোমবার সন্ধ্যায় আটক করে police. অভিযুক্ত আশিক নকলা টালকি ইউনিয়নের সালুয়া গ্রামের আবু সাইদের ছেলে। আর ওই কিশোরী স্থানীয় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করে। তার বাবা একজন দিনমজুর। police ও কিশোরীর পারিবারিক সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে পাশের বাড়িতে বেড়ানোর কথা বলে বাড়ি থেকে বের হয় ওই কিশোরী। বাড়ি ফিরতে দেরি হওয়ায় পরিবারের লোকজন কিশোরীকে খুঁজতে বের হয়। পরে বাড়ির পাশের ভুট্টা খেতে অচেতন অবস্থায় পাওয়া যায় ওই কিশোরীকে। ওই সময় মামলার আসামি বখাটে যুবক আশিক সহ আরো 3-4 জন পালিয়ে যায়। পরে কিশোরীকে উদ্ধার করে মুমূর্ষু অবস্থায় প্রথমে তাকে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে রাতে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে ওই কিশোরী ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিকে রোববার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং বিভিন্ন স্কুলের শিক্ষকরা অভিযুক্ত বিচারের দাবিতে নকলা থানা ঘেরাও করেন। পরিবারের অভিযোগ, রাতে পাশের বাড়িতে বেড়াতে যাওয়া পথে বখাটে যুবকরা কিশোরীকে তুলে নিয়ে পাশের ভুট্টা খেতে গণধর্ষণ করেছে। এ ব্যাপারে নকলা থানার police পরিদর্শক আবুল কাশেম জানান, ওই ঘটনায় কিশোরীর মা বাদী হয়ে নকলা থানায় একটি মামলা দায়ের করেছে। আসামিদের গ্রেপ্তার এবং কিশোরী তার পরিবারকে প্রয়োজনীয় আইনি সহায়তা দিতে কাজ করছে police.
সবার এখন লক্ষ্য হওয়া উচিত দেশকে দ্রুত স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা, বললেন তারেক রহমান। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার সহ সব মানুষের এখন লক্ষ্য হওয়া উচিত দেশকে যত দ্রুত সম্ভব একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা। তারেক রহমান বলেন, একটু পেছনে ফিরে তাকালে দেখা যাবে বিগত 15-16 বছরে প্রত্যেকটি সেক্টরে কি অরাজকতা হয়েছে, কি অন্যায় হয়েছে তা আপনাদের স্মৃতিতে রয়ে গেছে। আপনারা বিভিন্ন নির্যাতন অত্যাচারের কাহিনী শুনেছেন, বর্তমানে আলোচিত শব্দ বৈষম্যের শিকার হয়েছেন। এই BNP যেসব দল মানুষের অধিকার আদায়ের সোচ্চার ছিল তাদের নেতাকর্মীদের কি অবস্থা হয়েছে আপনারা চাক্ষুষ দেখেছেন। সব ক্ষেত্রে একটা ভঙ্গুর পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি বলেন, আমরা প্রায় 2.5 বছর আগে 31 দফা ঘোষণা করেছি। আমাদের অতীতের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থেকে আমরা 31 দফা উপস্থাপন করেছি। আমরা দেখেছি স্বৈরাচারের সময় অর্থনীতি, কৃষি, শিক্ষা, প্রশাসন ও সব সেক্টর ধ্বংস করা হয়েছে। আমরা যদি এখন কতগুলো পলিসি বা সিদ্ধান্ত না গ্রহণ করি তাহলে দেশকে ধ্বংস থেকে রক্ষা করা সম্ভব। যে সময় সাহস করিনি সংস্কারের কথা তুলতে, স্বৈরাচারের চোখে চোখ রেখে বলতে যে এই বিষয়ে সংস্কার করা দরকার, তখন BNP রাজপথের আন্দোলনে কিছু দল মিলিতভাবে আমরা 31 দফা দিয়েছিলাম। আজকের অনেক শক্তি সে সময় সংস্কারের স্বরের ধারের কাছে ছিল না, কিন্তু BNP ও সমমনা দলগুলো সেদিন 31 দফা উপস্থাপন করেছিল। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাজনৈতিক দল হিসেবে আমাদের লক্ষ্য আছে যে কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিতে চাই। 31 দফায় আমরা বলেছি তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে পুনরায় প্রবর্তনের কথা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার কথা বলেছি। আরেকটি বিষয় আছে নৈতিক পরিবর্তন, রাজনৈতিক চিন্তা চেতনা পরিবর্তন। এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে হলে সংসদের মধ্য দিয়ে করতে হবে। সংসদ ছাড়া কিভাবে এগুলো বাস্তবায়ন করা যায় তা একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বোধগম্য নয়। তারেক রহমান বলেন, যারা সংস্কার কথা বলছেন আমরা ধারণা তারাও এটা বুঝতে সক্ষম যে যাই করি না কেন, এটা ১/১১ সরকারেরও দেখেছি, তারাও অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু পরে যখন পার্লামেন্ট বসেছিল, স্বৈরাচার যখন ক্ষমতা নেয়, যদিও 2008 সালের নির্বাচনে ঘাপলা ছিল, ক্ষমতায় যাওয়া স্বৈরাচারের বিভিন্ন কথাবার্তা থেকে সেটা বেরিয়ে এসেছে। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত যে নির্বাচনের ফলাফল বিভিন্ন অ্যানালাইসিসেও দেখা গেছে। তারপরে গণতন্ত্রের স্বার্থে সেটা আমরা মেনে নিয়েছিলাম। তখন কিন্তু সংস্কার প্রস্তাবকে অন্যভাবে পরিবর্তন করে ফেলা হয়েছিল, কারণ সেটি প্রকৃত জনগণ ভোটে নির্ধারিত সরকার ছিল না। এবার আর সেবারের তফাৎ এটাই যে এবার সংস্কারের প্রস্তাব প্রথম বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে। যেহেতু প্রথম প্রস্তাব আমরা, সেহেতু এটা বাস্তবায়ন করা আমাদের পবিত্র দায়িত্ব। আর যদি বাস্তবায়ন করতে হয় তবে অবশ্যই সংসদের প্রয়োজন। জনগণের রায়ের মাধ্যমে যে সংসদ আসবে সেই সংসদ একমাত্র সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে বলে যোগ করেন তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।